حرمة سيد المرسلين، يا شافي المذنبين، يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب العالمين, আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ তাআলা এই মাত্র আল্লাহ এক মেয়ে তোমার এক বান্দির জানাজা নামাজ সমাধান করে দুইখানি হাত তুলে দিয়েছে আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে তুমি মাফ করে দিও আল্লাহ। কিছুক্ষণ পরেই কবরে রাখা বলে আল্লাহ, মুনকার নাকির ফেরেশতা যখন এসে যাবে আল্লাহ, তোমার পক্ষ থেকে সহজ করে দিও আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ যা কিছু তেলাওয়াত করলাম আল্লাহ, ইয়া সব তুমি জনাবে রাসূল পাকের রওজা মুবারকে পৌঁছে দিন। আল্লাহ, এই মাইয়েতের আত্মীয় স্বজন, মা বাবা, সন্তান যখন বিদায় হয়ে যায়, মা বাবা পাগল পারা হয়ে যায়। আর বাবা বিদেশে আল্লাহ, সমানকে ধৈর্য ধারণ করার মতন তৌফিক দাও আল্লাহ। আল্লাহ তাআলা তার মাকে ধৈর্য ধারণ করার মতন তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, দাদা বড় আদরে থাকে, দাদি আদরে থাকে, নানা নানি আদরে থাকে আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে চাচার আত্মীয় স্বজন যা কিছু রেখে গেছে সকলকে তুমি ধৈর্য ধারণ করার মতন তৌফিক দাও। আল্লাহ, তোমার শাহী দরবারে ফরিয়াদ, দীর্ঘ বছর যাবত আল্লাহ আমার এই ছাত্রী ছিল আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি এই ক্ষেত্রে মাফ করে দিও। যদিও ভুল ত্রুটি করে থাকে আল্লাহ, মানুষ ফেরমে পড়ে, শয়তানের ফেরমে পড়ে করে থাকে, মাবুদ মেহেরবানি করে তুমি মাফ করে দিও আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم تحيتهم فيها سلام وآخر دعوانا أن الحمد لله رب العالمين.
মিম আমার মিম আমার চাচাতো বোনের মেয়ে।
এই ঘটনা সম্পর্কে আপনি কি জানেন?
আমি আসলে সকাল থেকে শুনছি যে ও আত্মহত্যা করছে। তো কিভাবে আত্মহত্যা করছে বা কি, আমি আজকে যখন জানাজায় আসলাম, ওর পোস্টমর্টেমের পরে ওর যখন ডেড বডি আসলো এখানে, তখন ওরে আসলে দেখলাম। তো দেখার পরে দেখলাম যে অ্যাজ ইউজুয়াল একটা ভালো মানুষ। আমরা মুসলমান, আমরা যে বলি যে ভালো মানুষের কাজ করলে তার চেহারার মধ্যে লাবণ্যতা বাড়ে, মারা যাওয়ার পরে সৌন্দর্য বাড়ে, সুন্দর দেখায়। একদম মনে হয় যেন একটা ভালো মানুষ সেইভাবে শুয়ে আছে। আর আত্মহত্যা করলে, যদি কেউ আত্মহত্যা করে, আমি তো বেশ কয়েকটা আত্মহত্যার লোকও দেখেছি যে তাদের জিহ্বা বেরোইয়ে আসে, চোখ তাড়ানো থাকে, তারপরে ঘাড় একদিকে বাঁকা করা থাকে। তো এ ধরনের কোনো লক্ষণ ওর মধ্যে নাই। তো এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড এবং যারা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করছি। এ ধরনের পরিকল্পিত ঘটনার যদি শাস্তি না হয়, তাহলে বাংলাদেশে এ ধরনের ঘটনা আরও ঘটতে থাকবে, এ ধরনের মিমের মতো আরও মিম মারা যাবে।